ঢাকা মহানগর উত্তরের দক্ষিণখান থানা বিএনপি আয়োজিত বিএনপির সদস্য নবায়ন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। বিএনপির সদস্য নবায়ন কর্মসূচি উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনায় ক্লিন ইমেজ, জনপ্রিয়, সুনামধন্য ভালো ব্যক্তি নতুন সদস্য হতে পারবেন। বিএনপির ৫ই আগস্টের আগে নিষ্ক্রিয় থাকা, বহিষ্কার হওয়া কেউ নতুন সদস্য নবায়ন করতে পারবেন না। বিএনপির স্থানীয় নেতৃবৃন্দের মাধ্যমে সদস্য নবায়ন করতে পারবে ও নতুন সদস্য হতে পারবে বলে আলোচনায় জানানো হয়েছে। দক্ষিণখান বাজার ঈদগাহ মাঠে সকাল থেকে মিছিল স্লোগানের মাধ্যমে খণ্ড খণ্ড মিছিল সহ প্রবেশ করেন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। বিএনপির বিভিন্ন ওয়ার্ড, থানা কমিটির নেতৃবৃন্দ শুভেচ্ছা বক্তব্য রাখেন। ঢাকা মহানগর উত্তর বিএনপির নেতৃবৃন্দ সংগঠনের সাংগঠনিক বিষয়ে অবগত করে শুভেচ্ছা বক্তব্য রাখেন। জনগণের সেবায় জনকল্যাণমুখী হয়ে জনগণের পাশে থাকার তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের দিক নির্দেশনা দেওয়া হয়। আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির একক প্রার্থী হবে, প্রার্থীর পক্ষে ঐক্যবদ্ধ হয়ে ভোটের মাঠে কাজ করতে হবে বলে জানান নেতৃবৃন্দরা। এমপি প্রার্থী নিয়ে দলীয় নেতাকর্মীদের কোন্দল সৃষ্টি না করার জন্য আহ্বান জানান বক্তারা। বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ এমপি প্রার্থী মনোনীত করবে। রাষ্ট্র মেরামতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৩১ দফা তথ্যচিত্র সকল শ্রেণীর মানুষের কাছে লিফলেট বিতরণের মাধ্যমে জানানোর আহ্বান জানিয়েছে বক্তারা। বিএনপির নেতাকর্মীরা কেউ অপরাধ অপকর্মে জড়িত হলে তার দায় দায়িত্ব বিএনপি নেবে না। দখল চাঁদাবাজির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে বলে জানান ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক মোহাম্মদ আমিনুল হক। ঢাকা মহানগর উত্তর বিএনপির থানায় থানায় সদস্য নবায়ন কর্মসূচি চলছে। এরই ধারাবাহিকতায় দক্ষিণখান থানা বিএনপির সদস্য নবায়ন কর্মসূচি অনুষ্ঠিত হয়। দক্ষিণখান থানাধীন সকল ওয়ার্ড, ইউনিট বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক মোহাম্মদ আমিনুল হক। এতে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব হাজী মোহাম্মদ মোস্তফা জামান। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক মোস্তাফিজুর রহমান সেগুন, ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক SM Jahangir Hossain, Dhaka মহানগর উত্তর বিএনপির মোহাম্মদ আক্তার হোসেন, ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক এম কফিল উদ্দিন, ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আফাজউদ্দিন, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাবেক কাউন্সিলর মোহাম্মদ আলী আকবর, সাবেক মহিলা কাউন্সিলর ইলোরা পারভিন, ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য মোহাম্মদ মোতালেব হোসেন রতন, মোহাম্মদ আব্দুস সালাম সরকার, মোহাম্মদ রফিকুল ইসলাম খান, এতে সভাপতিত্ব করেন দক্ষিণখান থানা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ হেলাল তালুকদার। উক্ত সভাটি পরিচালনা করেন দক্ষিণখান থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আমিনুল ইসলাম বাবলু। দক্ষিণখান থানা বিএনপির সদস্য নবায়ন কর্মসূচি সভাটি সকাল ৯টা থেকে দুপুর ২টা পর্যন্ত চলে। সভায় জনস্রোত জনঢল ছিল, উৎসব মুখরিত ছিল। তৃণমূল নেতাকর্মীদের যেন মহামিলনে পরিণত হয়ে ওঠে দক্ষিণখান থানাধীন দক্ষিণখান বাজারে ঈদগাহ মাঠে।